নমস্কার, আমি মুন্নি, আপনাদের সকলকে আমার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বুনু আর আমি দুজনে রেডি হয়ে যাব একটু মার্কেটে। ভাই যাচ্ছিলো দোকানে, ওকে বললাম আমাদেরকে একটু স্ট্যান্ডে ছেড়ে দে। তারপরে চলে এসেছি দীপঙ্করের দোকানে দেখা করব বলে, কিন্তু দীপঙ্কর দোকানে ছিল না। তারপর চলে এসেছি মলের মধ্যে। আসলে কর্তাবাবুর জন্য কিছু কেনাকাটা করতে হবে, তাই চলে এসেছি বুনু আর আমি। দেখা যাক কি নেওয়া যায়।
A few moments later.
তো আমরা রয়েছি আজকে দিদি বাড়িতে, যেহেতু কালকে সন্ধ্যাবেলায় আমরা এসেছিলাম এখানে, তো দিদি বাড়িতেই রয়েছি। কালকে যাব বাড়িতে সবাই মিলে, মারাও রয়েছে এখানে দিদি বাড়িতে। আজকে হচ্ছে 2nd মে, আমাদের অ্যানিভার্সারি। তো এবারে তো এখানে এসেছি, কালকে এলাম। তো এইবারে সেরকম কিছু প্ল্যান নেই। তো গতবার তো দার্জিলিং গিয়েছিলাম, তোমরা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে যে গতবার অ্যানিভার্সারির সময় দুদিন আগেই চলে গিয়েছিলাম দার্জিলিংয়ে সেলিব্রেট করব বলে। তো এবারে বাড়িতে রয়েছি, আর 4 তারিখে মানে পরশু দিন পুজো রয়েছে বাড়িতে, শিব মন্দির পুজো। তো তোমরা তো জানো প্রত্যেক বছর আমাদের অ্যানিভার্সারির সময় পুজো পড়ে, কারণ বিয়ের ডেট আর পুজোর ডেট সেম ছিল, সেই কারণে অ্যানিভার্সারির সময় পুজো থাকে প্রত্যেক বছর। তো এই বছরও পুজোর জন্যই আর বিশেষ করে এখানে আসা, আর মাকেও রাখতে আসতে হতো, তো তার জন্য আজকে তো এখানেই রয়েছি। অ্যানিভার্সারির কোনো প্ল্যানিং নেই, তবে কর্তাবাবুর জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি। গিফট বলতে সেরকম কিছু না, ওর জন্য কি নিয়ে এসে দেখাচ্ছি। আর আমি মার্কেটে গিয়েছিলাম, তো ওর জন্য এই শার্টটা নিয়ে এসেছি। তারপর ও যখন খুলবে তখনই তোমরা দেখতে পাবে। এখন ব্যাগ থেকে এটাকে বের করলাম। চলো, কর্তাবাবু তো আজকে ছুটি নেই, সেই ছুটি হতে হতে রাত্রি 10টা বেজে যায়, 9:30 10টা। বন্ধ করো। Happy anniversary.
Wow, thank you, happy anniversary to you.
আরেকটা জিনিস আছে,
আবার কি আছে দেখি, কি রয়েছে এটা কি?
এটা তোমার জন্য,
আচ্ছা, জামা, টি শার্ট।
এটা শার্ট।
কখন কিনলে?
তোমাকে বললাম না মার্কেটে যাবো, তখনই। এই আমার ব্লগটা তোমার ওখানে রাখার জায়গা, হ্যাঁ পায়ে নিজে তো একটা নিয়ে আসবে না, যদি আমি নিয়ে এসেছি তার স্থানটা কোথায় দিয়েছে দেখো।
পায়ে তো রাখিনি, এখানে কলে ল্যাব।
কেমন লাগলো?
ভালো।
আজকে তোমার ছুটি নেই, ভাবলাম যে তুমি করতে এগুলো, তো ভাবলাম আমিই কেন না করি আজকে।
আজকে আমাদের তৃতীয় বিবাহ বার্ষিকী।
মনেই হচ্ছে না 3 বছর হয়ে গেল।
আমার গিফটটা বেশ ভালো লেগেছে।
তাই সত্যি?
A few moments later.
কি গো চা?
লাল চা। জামাই রাজা লাল চা খায়।
ছুটি।
বাবা আজকে তাড়াতাড়ি ছুটি। চলো বাইরে সবার সাথে একটু বসে গল্প করো, ছুটি যখন হয়ে গেছে তো।
চলো।
শাশুড়ি তোমার জন্য পায়েস বানিয়েছে, পায়েস খেয়ে সেলিব্রেট হবে আজকে অ্যানিভার্সারি।
তাই চলো।
দিদি বানিয়েছে। এই পায়েস কই? ও পিঙ্কি দিকে সবার জন্য প্লেটিং করে দিয়েছে। এ কি রাবড়িওয়ালা পায়েস? ছবিটি বানালো পায়েস আর পিঙ্কি করছে প্লেটিং। কি রে পায়েস দিয়ে সবকিছু সেরে দিবি নাকি তুই?
পরে পরে।
শালির হাতের পায়েস, এই পায়েস খেয়ে আজকে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট।
হুম, গরম আছে, পরে খাচ্ছি।
ঠিক আছে,
গরম আছে? সেই পায়েস হয়েছে, যেরকম ভাবে বানাতে বলেছিলাম সেইভাবে বানিয়েছে, একদম রাবড়ি রাবড়ি টেস্ট।
হয়েছে।
পায়েস খাওয়ার পর সবাই মিলে বসে আড্ডা মারছিলাম। অনেকক্ষণ ধরে গল্প করার পর বেরোবো আমরা সবাই, তাই সবাই মিলে এখন রেডি হচ্ছি। কি এটা তো কাটো। একজন বলে আজকে কোথাও যাবে না, কিচ্ছু করবে না, কোথাও যাবে না, কি রেডি হচ্ছে,
জোর করে নিয়ে যাচ্ছে,
জোর করে নিয়ে যাচ্ছে তাকে। কোনটা লাগাবে দেখ না, এখন পারফিউম চুজ করছে, দেখ না কোনটা লাগাবে বলে।
অনেকটা পড়ে গেছে।
পিঙ্কি চ্যালেঞ্জ করেছিল বলে তোমাকে নাকি নিয়ে যাবে আজকে বাইরে।
আর আজকে কাজ হয়ে গেছে।
আজকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে তার।
বলেছিল যে 10টায় ছুটি হবে, 10:30টায়।
তারপরে
তারপর দেখছি যে 7টার সময় ছুটি হয়ে গেছে।
কোথাও যাবে না বলে মিথ্যে কথা বলছিল না, চালাকি করছিল, চালাকিটা হলো না।
হ্যাঁ,
আর আমি এটা পরেছি কারণ আমি জানতামই না যে এরা এরকম কিছু একটা করবে, কারণ কাপড় টাপড় কিছু নিয়ে আসেনি সেরকম ভাবে। তো আমি এটা পরেছি, আর কর্তাবাবুকে তো আমি এটা গিফট করেছি আজকে। কেমন লাগছে ড্রেসটা পরে?
ভালো লাগছে।
রেডি তো? ওর যা চুল চিরুনি করলেও এই নেমে যায়।
একই জায়গায় এসে দাঁড়িয়ে যাবে। জেল দিয়ে ঠিক করতে হবে।
এই ছবি দিদি এখন রেডি হচ্ছে,
সেই আমার বিয়ের আগে যখন আমরা সবাই মিলে একসাথে কোথাও যেতাম, সবাই এইভাবেই ঠিক রেডি হতাম। আর দিদি সমস্ত কিছু রেডি হয়ে গেল, কিছু না কিছু কাজ বাকি রাখবে যেটা আমার দ্বারাই করাবে।
সবাই রেডি।
প্লেট করতে পারি না, তো পিঙ্কির কাজ,
আমি তো করবো স্যার, ছেড়ে দে, আমি করবো।
আমি পারি না। সবাইকে যত রেডি করানোর কাজ সব পিঙ্কি রানীর কাজ। দিদিকে রেডি করানো, মাকে রেডি করানো, আমি যখন শাড়ি পরি ও যখন থাকে তখন আমাকে রেডি করানো। আর রেডি করাতে করাতে নিজে বিরক্ত হয়ে যায়। আমাকে সবাই কেন বলিস রে, সবাই রেডি করাতে আমাকে কেন বলিস, এই করে।
ভেবেছিলাম যে আজকে কোথাও বেরোবো না, বাট তাও এরা আজকে আমাকে জোর করে নিয়ে যাচ্ছে। যাওয়ার তো ইচ্ছা ছিল না, রেডি হয়ে গেছে অলরেডি। শালা শালি সবাই মিলে এখন হচ্ছে জোর করে রেডি করালো আমাকে, নাহলে তো যাওয়ারই ছিলাম না। তো যাই হোক, টি শার্টটা যেটা পরে রয়েছি এটা হচ্ছে ম্যাম আজকে গিফট করেছে আমাকে।
সবাই দেখেছে সেটা। তো অন্য কিছু করছিল না, এটাই আজকে বড়।
কোথায় যাবে?
জানি না কোথায় নিয়ে। ওয়েট করছিলাম দীপঙ্কর আর দীপঙ্করের ওয়াইফের জন্য, ওরাও চলে এসেছে। সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে নিজে নিজে সবাই সাওয়ারি নিয়ে নিয়েছে। ওই সাওয়ারিতে করে চলে এসেছি আমরা নতুন একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা কিছুদিন আগেই ওপেনিং হয়েছে, তবে আমার বাড়ির ফ্যামিলি সবাই এসেছে, শুধু আমারই আসা হয়নি। তাই ভাই বললো যে আজকে ওইখানে সবাই মিলে ডিনার করতে যাব, তাই পৌঁছে গেছি এখানে। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা আমার খুব পছন্দ হয়েছে।
সুন্দর লেগেছে আমার। দেন ভেতরে এসে দেখছি যে একটা সুন্দর হোয়াইট আর গোল্ডেন কালারের কেক আমাদের জন্য ওয়েট করছে। কেকটা ভীষণ পছন্দ হয়েছে আমার। আর এই কেকের অ্যারেঞ্জ করেছে ভাই, তো কেকটা ভীষণ পছন্দ হয়েছে আমার। আর এটা সত্যি যে ভাই যখন আমার জন্য কিছু পছন্দ করে তখন অনেক ভাবনা চিন্তা করেই পছন্দ করে। দেন আজকে সবাই মিলে যা ডিনার করবো সেটার অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখন শুধু এই সুন্দর কেকটাকে কাটার পালা।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart.
Happy anniversary.
Thank you. Cake কাটা হয়ে গেছে, এখন আমরা খাওয়ার জন্য ওয়েট করছি। হয়েছে? হ্যাঁ দাঁড়াও না, ওখানে ছবি তোলা হয়নি। কেক কাটা ফিনিশ, বাজে এখন 10:30 মতো। সবাই এখন ওয়েট করছে, খাওয়ার আমাদের এখনো আসেনি।
A few moments later.
খাওয়া দাওয়ার সমস্ত কিছু চলে এসেছে আর সার্ভ করছে দীপঙ্কর ভাই আর দীপঙ্করের ওয়াইফ। খাওয়ার অর্ডার দেওয়ার পর আমরা জানতে পারি যে এই রেস্টুরেন্টে যত সব শেফ রয়েছে রান্না করার জন্য সবাই এখন ছুটিতে রয়েছে। তো নতুন শেফ রান্না করেছে, জানি না কেমন হবে খাবার দাবারের টেস্ট, যাই হবে এখন সেইটাকেই খেতে হবে। রয়েছে চিলি চিকেন, রয়েছে চিলি চিকেন, ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর রয়েছে এখানে পনির কুলচা। আজকে এই খাবার ছাড়া আর কোনো কিছুই অ্যাভেলেবেল ছিল না, তাও আবার পনির কুলচাটাকে বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। যাই হোক, এটাই হবে আজকের আমাদের ডিনার। ডিনার আমাদের কমপ্লিট। আর আজকের এই সুন্দর দিনটাকে এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা।